আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার কাছে একটা রুগী আসলো। রুগীটা বলছে যে আমার মারাত্মক মাথা ঘুরায়, যেটা শিরোঘূর্ণন বলি আর কি, যে আমার মাথাটা ঘুরায়, উঠতে বসতে শুইতে ডান দিকে বাম দিকে তাকাতে আমার সাংঘাতিক কষ্ট, মাথাটা ঘুরে ভো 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 করে ঘুরে, শুইলেও ভালো লাগে না, বসলেও ভালো লাগে, দাঁড়াইলেও ভালো লাগে, এরকম একটি অবস্থা। তো রুগীর সাথে অনেক কথা বললাম, তার শীত গ্রীষ্ম বর্ষা কীরকম লাগে, তারপরে রাত্র কীরকম, দিন কীরকম লাগে, কাজকর্ম করতে কীরকম, খাওয়া দাওয়া কীরকম, এরকম অনেক হিস্ট্রি মোটামুটি জানলাম। জানার পরে তাকে আরও কিছু প্রশ্ন করলাম যে আপনার এই যে শিরোঘূর্ণন হয়, মাথা ঘোরা হয়, আপনি খাওয়া দাওয়া কীরকম করেন? বলে যে আমি তো মোটামুটি সারা জীবন যেরকম খেয়ে আসছি সেরকমই খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া এরকম বাদ বিচার নেই, সব কিছুই খাই। তো পরে চিন্তা করলাম যে বয়সটা তার প্রায় 45 হয়ে গেছে। বললাম যে বেশি চিন্তা করেন? কয় না, সেরকম চিন্তাও করি না। ঘুম কীরকম হয়? কয় ঘুম হয়, তবে ঘুমের ওষুধ খেতে হয়। প্রেশার আছে? বলে যে আছে, হাই প্রেশার একটু আছে। প্রেশারের ওষুধ খান? আমি বললাম হ্যাঁ। তা আমি বললাম আপনার এই প্রেশারের ওষুধটা খেতে হবে না, আমি একটা ওষুধ দিচ্ছি। এই ওষুধটার নাম হলো মরফিনাম। এই মরফিনাম ওষুধটা তাকে লিখে দিলাম এবং বললাম কোন জায়গা থেকে নিয়ে আসবেন। তাকে ফার্মগেটের একটা দোকানের ঠিকানা দিলাম আর নিউ মার্কেটে একটা ঠিকানা দিলাম, যে দুইটা দোকানের যে কোনো একটা দোকান থেকে নিয়ে আসবেন এবং আপনি আমাকে 7 দিন পরে জানাবেন কি অবস্থা। তো তিনি আমার পরে সন্তুষ্ট হলেন। ওষুধ নেওয়ার আগে ওষুধ দিলাম, ওষুধ খেলো। 3 দিন পরেই বলল, ডাক্তার সাহেব আমি তো বেশ ভালো মনে করছি যে আমার তো আগে যেরকম ভীষণভাবে মাথা ঘুরাতো, বসার থেকে উঠতে গেলে কিংবা শোয়ার থেকে ওঠা গেলে যে ব্যথা, মানে মাথাটা ঘুরাতো, সেটা এখন হয় না, কিংবা শুয়ে থাকলে এখন বেশ ভালোই লাগে, কিংবা হাঁটতে গেলেও ভালো লাগে। আগে যেমন মাথা ঘুরে পড়ে যেতাম, সে অবস্থাটা এখন আর মনে হয়।
তো আমি বললাম যে আপনি তো আমাকে বলেছিলেন যে রাত জাগেন, রাতটা জাগবেন না, আর সারাক্ষণ আপনার এই মোবাইল টিপাটিপি করবেন না, আপনি নিজের কাজ করবেন। বিকালে 1 ঘন্টা একটু হাঁটার চেষ্টা করবেন, 1 ঘন্টা না পারেন আধা ঘন্টা হাঁটবেন, আর বাইরে যদি যেতে না পারেন ঘরের ভিতরে হাঁটবেন। আরেকটি জিনিস হলো, খাওয়ার পরে পরই সকালে নাস্তা করেন, দুপুরে ভাত খান, রাত্রে ভাত খান, রুটি খান, যাই কিছু খান, যেহেতু ডায়াবেটিস নেই সেহেতু আপনি ঘরের ভিতরেই কমপক্ষে আপনার 10 মিনিট একটু হাঁটাহাঁটি করবেন। তিনি এই নিয়মটা পালন করছেন। এবং মরফিনাম যে ওষুধটা, তার 3X এবং 6X বিচূর্ণ পাউডার, এই দুটো ওষুধ দিয়েছিলাম। বললাম যে আপনি প্রথম 3X খাবেন, 3X-এ যদি কাজ হয়ে যায় আর 6X-এর দরকার নেই, আর যদি 3X-এ কাজ না হয় তাহলে 6Xটা পরবর্তী পর্যায়ে নিয়ে আসবেন এবং সেটা খাবেন, তাহলে আপনার আর সমস্যা হবে না। এবং তিনি 7 দিন পরে তিনি জানেন, ডাক্তার সাহেব আমি পুরোপুরি সুস্থ, এখন আমার আর সমস্যা হচ্ছে না। এখন বন্ধুরা, এই যে মরফিনাম হোমিও ওষুধটা, যেটা পাউডার জাতীয় বিচূর্ণ বলে 3X এবং 6X, এটা আমি অধিকাংশ ক্ষেত্রেই এই শিরোপীড়ার জন্য আমি দিয়ে থাকি। অনেকে অনেক ওষুধ দিবে, ডাক্তার অনেক ওষুধ দিবে, কিন্তু আমি এইটাকে দিয়ে বেশ উপকার পেয়েছি। মনে রাখবেন যে এটা একটা স্পেসিফিক এই শিরোঘূর্ণনের জন্য, মাথা ঘোরার জন্য একটি ওষুধ। আপনাদের যদি কারো এরকম সমস্যা হয়, এই ওষুধটা যদি না পান আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং মাথা ঘোরাটা আপনার আশা করি যে ভালো হয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।